মধ্যবিত্ত পরিবারে জীবন কাটানোটা না একটা বিচিত্র জীবন। জামা কিনি তো প্যান্ট ছিঁড়ে যায়, প্যান্ট কিনি তো জুতো ছিঁড়ে যায়, আর সব কিছু যখন একসাথে কিনি তখন পকেট ছিঁড়ে যায়। আপনাকে উপরে তুলতে কেউ আপনার পাশে থাকবে না, কিন্তু নিচে নামানোর বেলায় মানুষ হাত ধুয়ে বসে আছে। লাইফে না কাউকে অতিরিক্ত গুরুত্ব দেবেন না, কারণ আপনি যাকে আপনার থেকেও বেশি গুরুত্ব দেবেন সব থেকে আগে সেই মানুষটাই আপনার সর্বনাশ ডেকে আনবে। বিশ্বাসঘাতক আর যে মানুষগুলো নিজের স্বার্থ ছাড়া কখনো কিচ্ছু বোঝে না, সেই মানুষগুলো যাই হয়ে যাক না কেন নিজের ছাড়া কারোর ফিলিংস কখনো বুঝবে না। জীবনে বাবার মূল্য জানতে চান তাহলে হাতে বৃদ্ধাঙ্গুলি ছাড়া হাত দিয়ে জলের গ্লাস তোলার চেষ্টা করুন। এতক্ষণে হয়তো উত্তরটা আপনি পেয়ে গেছেন। মানুষ মানেই স্বার্থপর, তাই একটা মানুষকে তিন দিন খেতে দিন আর একটা কুকুরকে একদিন খাইয়ে দেখুন। মানুষটি সারা জীবন আপনার পাশে না থাকলেও কিন্তু কুকুরটি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত আপনার সাথে থাকবে নিঃস্বার্থভাবে। কারোর মধুর কথায় নিজেকে কখনোই জড়ানো উচিত নয়, কারণ শেষে দেখবেন সেই আপনার পিঠেই বিশ্বাসঘাতকতার ছুরি মারছে। আজকের দিনে রোগমুক্ত শরীর নিয়ে সুস্থভাবে যদি আপনি বাঁচতে পারেন তাহলে জানবেন হাজারো অসহায় মানুষের থেকে আপনিই লাকি পারসন। খারাপটা তখনই লাগে যখন আপনাকে কেউ মিথ্যে কথা বলে, অথচ সত্যিটা আপনি আগে থেকেই জানেন। মন খারাপ, একাকিত্ব বোধ করছেন, অবহেলায় ভুগছেন, তাহলে এই উক্তিগুলো শুনুন। যদি আপনার কাছে পর্যাপ্ত কিছু টাকা থাকে, যেখানে ইচ্ছে সেখানে যেতে পারছেন, আপনার যেটা ইচ্ছে হলো সেটাই আপনি কিনে ফেলছেন, তাহলে বুঝবেন পুরো পৃথিবীর তিরিশ পার্সেন্ট ধনী ব্যক্তিদের মধ্যে আপনিও একজন। জীবনে না কখনো ময়ূর হতে নেই, হতে হলে ঈগল হন, কারণ ময়ূর দেখতে অনেক সুন্দর হলেও আকাশে উড়তে পারে না, চিড়িয়াখানাতে বন্দি থাকে। কিন্তু ঈগল, ঈগল ময়ূরের মতো সুন্দর দেখতে না হলেও সে আকাশ ছুঁতে পারে, যেখানে ইচ্ছে সেখানেই যেতে পারে। রূপ থাকলে হয়তো কয়েকদিনের জন্য কিছু মানুষের কাছ থেকে আপনি প্রশংসা অবশ্যই পাবেন, কিন্তু আপনার মধ্যে যদি গুণ থাকে তাহলে সকল মানুষজনদের কাছ থেকে সারা জীবনই আপনি প্রশংসা পাবেন। তাই রূপ নয়, গুণের চর্চা করুন। এই জগতে না ভাইরাস ছাড়া আরও দুটো রোগ রয়েছে, এক স্বার্থ, দুই অর্থ। যদি অর্থ থাকে তাহলে সবাই আপনার পাশে থাকবে, আর স্বার্থ ফুরিয়ে গেলে সবাই কেটে পড়ে। রাতে ঘুমানোর সময় যদি হঠাৎ করে কারোর কথা মনে পড়ে তাহলে সেই মানুষটি আপনাকে অতীতে কোনো ধরনের আঘাত করেছিল অথবা কোনো সময় আপনার খুশির কারণ হয়েছিল। একটি ফানি ভিডিও বারবার দেখলেও হাসি পায় না, কিন্তু কি অদ্ভুত, একই দুঃখ যতবার মনে পড়ে ততবার কষ্ট হয়। একই দুঃখ জীবনে বারবার কষ্ট আনে। যাদের মুখে মধু ঝরে পেটে তারাই ছুরি মারে। লাইফে একটা খারাপ কাজ করুন, চারিদিকে রটে যাবে, কিন্তু যতই ভালো কাজ করুন না কেন কেউ আপনাকে মনে রাখবে না। জীবনে এমন কোনো খারাপ কাজ করবেন না যাতে ক্ষমা চাওয়ার জন্য তাকে পাগলের মতো খুঁজতে হয়। দুনিয়ার সাথে থাকবে যদি আপনি হাসি খুশিতে থাকেন। চোখের জলকে তো চোখও ঠাঁই দেয় না।
আজকাল কাউকে আর বিশ্বাস করা যায় না। অবিশ্বাস করলে হারাতে হবে, আর বিশ্বাস করলে ঠকতেই হবে। চল্লিশের পর কর্মদক্ষতার দাম থাকলেও শিক্ষাগত যোগ্যতার কোনো দাম নেই। পঞ্চাশ পেরিয়ে গেলে রূপের কোনো মূল্য থাকে না। যতই পরিপাটি হয়ে থাকো না কেন, শরীর জীর্ণ শীর্ণ হয়ে যাবেই। ষাট পেরোলেই বিরতি, আর তখন ওই চেয়ারটার কোনো মূল্য থাকবে না। সকলেই তখন প্রাক্তন কর্মী হিসেবেই চিনবে। সত্তরতে টাকা পয়সা থাকলেও কোনো মূল্যই নেই। তখন হাঁটা চলার মতো শক্তি বা বল কিছুই থাকবে না। তখন দরকার জনবল। আশি পেরিয়ে গেলেই তো শয্যাশায়ী, তখন জেগে থাকার ঘুমানোর মধ্যে কোনো পার্থক্য থাকবে না। আমাদের প্রকৃত শিক্ষক হলেন আমাদের বাবা মা। শুধুমাত্র ডিগ্রি অর্জনের আশায় আমরা স্কুল কলেজে যাই। গরিবের বাড়িতে যেমন কেউ চুরি করতে যায় না, তেমন খারাপ লোক সৎ লোকজন ছাড়া অসৎ লোকজনকে আঘাত করে না। যে মানুষটা মনে দুঃখ কষ্ট চেপে রেখে লোক হাসায়, সেই মানুষটা অন্ধকারে বসে থাকে বুক ভাঙা যন্ত্রণায়। পচা জিনিসের দুর্গন্ধ যেমন এমনিতেই নাকের কাছে আসে, আর ফুলকে নাকের কাছে আনলে তবে সুগন্ধ পাওয়া যায়, তেমনই অযোগ্যতা এমনিতেই আপনার কাছে আসতে চায়, আর যোগ্য লোককে নিজের কাছে ডাকতে হয়। ড্রাইভ করার সময় অবশ্যই এটা মনে রাখবেন, কোনোদিন না ফেরার চেয়ে দেরিতে বাড়ি ফেরা অনেক ভালো। বেঁচে থাকলে কেউ দাম দেয় না, আর মরে গেলে দাম দেওয়া লোকের অভাব হয় না। মরার পর সবাই বলে ওনার মতো মানুষ হয় না, ওনার জায়গাটা আর হয়তো কেউ নিতে পারবে না। লোকটাকে কোনো দিন ভুলতে পারবো না মনে হয়। সত্যি কথা বলতে না, সবাই বোঝে মূল্যটা, কিন্তু সেটা হারিয়ে যাওয়ার পর, আর তখন সেটা অনেক দেরি হয়ে যায়।